আপনি কি চান আল্লাহ আপনার উপর খুশি থাকুক? হ্যাঁ, তাহলে এই কাহিনীটি অবশ্যই শুনুন। এই গল্প আপনাকে শিখিয়ে দেবে কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে রাজি করানো যায়, আর কিভাবে ছোট ছোট আমল আপনার জন্য আখেরাতে বড় পুরস্কার নিয়ে আসতে পারে। তাহলে আসুন শুরু করি আজকের হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প। কাহিনী: এক ফোঁটা চোখের পানি। এক ছোট্ট গ্রাম, এক গরিব কৃষক বাস করত। নাম তার হামিদ। জমি জিরাত নাই বললেই চলে, যা ছিল তা দিয়ে দিন গুজরান করত। শীত হোক বা গরম, বৃষ্টি হোক বা খরা, হামিদ সবসময় নামাজ পড়ত, রোজা রাখত এবং আল্লাহর উপর ভরসা করত। একদিন গ্রামের লোকেরা আলোচনা করছিল, আল্লাহকে খুশি করার সবচেয়ে বড় কাজ কি? কেউ বলল গরিবকে দান করা, কেউ বলল বেশি নামাজ পড়া, আবার কেউ বলল রোজা রাখা। হামিদ চুপচাপ শুনেছিল। তারপর মুচকি হেসে বলল, আল্লাহকে খুশি করার সবচেয়ে বড় কাজ হলো তার হুকুম মেনে চলা আর মানুষের সাথে ভালো ব্যবহার করা। সেদিন সন্ধ্যায় হামিদের ঘরে খাবারের জন্য শুধু এক মুঠো চাল ছিল। ঠিক তখন পাশের বাড়ির এক বুড়ি এসে বলল, বাবা হামিদ, সারাদিন কিছু খাইনি, একটু ভাত পেলে খাই। হামিদ বিন্দুমাত্র দেরি না করে তার ঘরের একমাত্র চালটা বুড়ির হাতে দিয়ে দিল। স্ত্রী অবাক হয়ে বলল, আমরা আজ তাহলে কি খাবো? হামিদ শান্ত সুরে বলল, আমরা হয়তো আজ না খেয়ে থাকবো, কিন্তু আল্লাহ আমাদের এই ছোট্ট দান দেখে খুশি হবেন ইনশাআল্লাহ। সেই রাতে হামিদ ও তার স্ত্রী না খেয়ে ঘুমিয়ে পড়ল। মাঝরাতে একদম হালকা বৃষ্টি পড়ল, সঙ্গে বজ্রপাত। সকালে উঠে দেখা গেল হামিদের জমিতে কোথা থেকে যেন পানি এসে জমেছে আর তাতে ধান গজাতে শুরু করেছে। গ্রামের সবাই অবাক। হামিদ হেসে বলল, যে মানুষ আল্লাহকে খুশি করতে চেষ্টা করে, তার আল্লাহ তার জন্য এমন ব্যবস্থা করেন যা মানুষের ধারণার বাইরে। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো, তিনি তার বিনিময়ে দিবেন।